সুন্দরবনে বিদের খোঁজ গোপনী বাবার মৃত্যুর পর একাই মিউজিয়াম সামলাচ্ছেন ছেলে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর দু নম্বর ব্লকের খাড়িতে রয়েছে একটি মিউজিয়াম যার খবর কেউ রাখেন না বললেই চলে প্রায় হাজারের ওপর প্রত্নবস্তু সম্বলিত ওই মিউজিয়ামটি তৈরি করেছিলেন দীনবন্ধু নস্কর সুন্দরবনের ইতিহাসকে বিশ্বের দরবারে তুলে ধরতে একাই শুরু করেছিলেন লড়াই বর্তমানে সুন্দরবনের ইতিহাসের একটি জীবন্ত দলিল এই মিউজিয়াম কিন্তু দীনবন্ধু নস্কর প্রয়াত হওয়ার পর থেকে রক্ষণাবেক্ষণের অভাবে এই মিউজিয়াম এখন ধ্বংসের মুখে গোপনে একাই দেখভাল করছেন পুত্র পঙ্কজ নস্কর বাবার মতো তিনিও বের হচ্ছেন প্রত্নবস্ত্র সংগ্রহের জন্য নিজের চেষ্টাতে আরো প্রত্নবস্তু জোগাড় করেছেন তিনি তবুও রক্ষণাবেক্ষণের অভাবে প্রত্নবস্তুগুলিতে জমেছে ধুলো ভেঙে পড়েছে টালির চাল ট্রিপল দিয়ে কোনো রকমে ঢেকে রাখা হয়েছে করে সুন্দরবনের সুপ্রাচীন ইতিহাস সম্বলিত একটি মিউজিয়ামকে কোথায় এই মিউজিয়ামটা জানতে আপনাকে আসতে হবে রাই খাড়িতে শিয়ালদহ দক্ষিণ শাখার নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকালে চেপে নামতে হবে মথুরাপুরে সেখান থেকে শ্রীমতী মোড়ে নেমে গ্রামের পথ ধরে খাড়ি এই ছত্রভোগ সংগ্রহশালায় রয়েছে ফসিলস পাল ও সেন যুগের মূর্তি প্রাগৈতিহাসিক জীবের হার দশ থেকে বারো হাজার বছর আগের পাথর শিলালিপি নব্য প্রস্তর যুগের হাতিয়ার একাধিক দামি পাথর সহ আরো অন্যান্য বস্তু এনি নিয়ে আক্ষেপের সুরে পঙ্কজ নস্কর জানিয়েছেন এই মিউজিয়াম সুন্দরবন এলাকার ইতিহাসের দলিল সরকারি অর্থ সাহায্য যদি মিউজিয়ামটিকে রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে সুন্দরবন এলাকার মানুষ তাদের নিজেদের এলাকায় একটি সুন্দর মিউজিয়াম দেখতে পাবে তবে মিউজিয়ামের বর্তমান অবস্থা নিয়ে কিছুটা হতাশ তিনি মিউজিয়ামের ভাঙাচোড়া দশার হাল কবে ফিরবে সেই উত্তর নেই কারো কাছে তবে এই মিউজিয়াম ধ্বংস হওয়ার আগে বিনামূল্যে আপনিও দেখে আসতে পারেন এই সংগ্রহশালা এই যে পরিস্থিতিতে রয়েছে এটার উন্নতি হোক চাইছেন হ্যাঁ আমি তো চাই এবং সমাজের যারা এ পর্যন্ত ছেলেমেয়েরা তারাও তো বিভিন্ন আমি দেখতে পাচ্ছি তারা বিভিন্ন মিউজিয়াম দেখতে আসছে প্রতি সানডে রবিবার হলে তারা খাড়ি ছত্রপুর সংস্থা তারা আসে চাই তাদের জন্য তো দরজা খোলা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান প্রাপ্তি এমন তো কিছুদিন আগে রায় দিয়ে কলেজের একজন অধ্যাপক এলেন যে আমরা মোটামুটি আপনার বাবা এই পরিস্থিতি আছে সমস্যাটা দেখবো বা কিছু ছেলেপুলে নিয়ে আসবো বা কিছু ইয়ে করুন সেরকম একটা তো হলো সে তো পিছিয়ে গেল কেন পিছিয়ে যাচ্ছে বারবার এগিয়ে এসে কেন পিছিয়ে যাচ্ছে এটা তো আমার কাছে এক বিস্ময়কর বিষয় আমি চাই যে মিউজিয়ামটা এখানে থাকুক এ পর্যন্ত ছেলেমেয়েরা এখানে আসুক কারণ তারা তো মানে কি বলবো তারা তো আর কলকাতা বহু একটা রাস্তা দু ঘন্টা মতো ট্রেনে মাসে সময় লাগে সেখানেও অনেক মিউজিয়াম আছে আশুতী মিউজিয়াম আছে পন্নশ্রী বিহালা মিউজিয়াম আছে কালীঘাট ইউনিভার্সিটি মিউজিয়াম আছে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট আছে ইন্ডিয়ান মিউজিয়াম আছে তাহলে এখানে একটা যদি মিউজিয়াম যদি হয় আর এই বিষয়টা বলতে গেলে অনেক কিছু বিষয় লাগে যখন আপনার সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ছিলেন কান্তি গঙ্গোপাধ্যায় সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে এখানে একটা গবেষণা কেন্দ্র হবে সেখানে একটা জমিও কেনা হয়েছিল যে সুন্দরবন পতন গবেষণা কেন্দ্র হবে যা কিরোটার হবে দীনবন্ধু নস্কো একদম সিদ্ধান্ত ঠিকঠাক পরবর্তীকালে কি হতাশার মাধ্যমে সে জমিও বিক্রি হয়ে গেল গেলো তো হলো না দেখলাম সে নামটা অন্য জায়গায় কোথায় কিরক কীরকম হয়ে গেলো এটা আমার কাছে বিস্ময়ের বিষয় যা হোক অতীতের বিষয়গুলো চিন্তা ভাবনা করতে চাই না বাবার স্মৃতি স্মরণ করে আমি আমার মানে খালি ছত্রভোগ সংগ্রহশালা যারা আমাদের কমেডির সঙ্গে যুক্ত আছে তাদেরকে নিয়ে আমি ছুট্ট করে এগিয়ে যাচ্ছি এই যেমন কিছু নতুন মাল কালেকশন করেছি ত্রিপি গিয়েছিলাম পঙ্ক গিয়েছিলাম হরিনামপুরে গিয়েছিলাম কিছু মাল কালেকশন করেছি আমি চাই যে বাবার স্মৃতিটাকে আঙরে ধরে এ পর্যন্ত কিছু ছেলেপুলেদের নিয়ে কমেডি করে শিক্ষা অনুরাগীদের নিয়ে এটাকে বাঁচিয়ে রাখবো এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা কি অবস্থা এখন এই এই মুহূর্তে এখানে এখন খালি ছত্রভোগ সংগ্রহশালা বর্তমান যা পরিস্থিতি তাতে দেখতে পাচ্ছি যে আগামী প্রজন্ম যে সমস্ত ছেলেপুলেরা মানে ইতিহাস নিয়ে যারা গবেষণা করবে যারা হচ্ছে কি আপনার জানার তাগিদ আছে যে সুন্দরবনটা কি পর্যায়ে ছিল তাদের ভাষা কেমন ছিল তাদের মানে নিত্য দিনের যে পটারি কেমন ছিল দেবদেবী কেমন ছিল এই সব জিনিস যারা জানার জন্য আগ্রহী আছে যারা গবেষণা করবেন তাদের কাছে মিউজিয়ামটা কিন্তু হারিয়ে যাচ্ছে কেন হারিয়ে যাচ্ছে আমার বাবা প্রয়াত হয়েছেন প্রায় আজ আড়াই বছর হলো দীনবঞ্জু নস্কর সদ্য সুন্দরবন দীনবন্ধু নস্কর তিনি যা এই এরিয়ার মধ্যে যা বিভিন্ন প্রত্নস্থল আবিষ্কার করে গেছে যেমন তিল্পী তার মধ্যে একটা অন্যতম প্রত্নস্থল দীনবন্ধু নস্কর আবিষ্কার করেছেন সেই সব প্রত্নস্থলে যে সমস্ত এ প্রজন্মের যে সমস্ত গবেষকরা যাচ্ছে তারা কিন্তু বাবার নামটা স্বীকার করছে না তারা কিন্তু সেই প্রত্নস্থলে গিয়ে তারা তাদের মতো ফেসবুকে ছবি ছাড়ছে এই ছাড়ছে যে প্রধান কে সৃষ্টি করলো মানে সেই জিনিসটা তারা একদম মানে আপ যাচ্ছে মানে কোনো কিছু নেই কিন্তু আজ যে বছর আড়াই বছর যে মারা গেল আমার পিতা সুন্দরবন প্রধান গবেষক দীনবন্ধু নস্ক আজ পর্যন্ত যে সমস্ত পদন গবেষকের তৈরি করে সাহায্য করে গেছে বা তৈরি করে দিয়েছেন তারা আজ পর্যন্ত একটা স্মরণ স্বভাবও করল না এটা আমার কাছে খুব ব্যথিত এবং দুঃখে আমার বিষয়টা যে যিনি সমাজের জন্য এত কিছু করলেন যিনি মানে এ প্রজন্মের ছেলেমেয়েদের জন্য এত কিছু করলেন একটা খাড়ি ছত্রভোগ সংগ্রহশালা দীর্ঘ কয়েক বছর আজকে জড়া অবস্থা পরে আছে সুন্দরবনের সমস্ত প্রধান সম্পদ এই সংগ্রহশালা আদি সংগ্রহশালা খাড়ি ছত্রভোগ সংগ্রহশালা আজকে কেন ধ্বংসমুখ হবে প্রশাসনও আজকে নীরব তাহলে আজকে নিত্য নতুন যারা হচ্ছে গবেষক তৈরি হচ্ছে তারা মানে কোনো প্রকারে তারা মাটির সঙ্গে না ফেসবুকে বলছে আমি গবেষক আমি গবেষক এটা গুপ্ত এটা মৌর্য এটা শুভ কিন্তু তারা সে বিষয়টা রিসার্চ করলো না কিভাবে গবেষক হচ্ছে তবে গবেষকটা কি গবেষকটা বিষয়টা একটা কোনো কিছু জিনিস উপরে কীভাবে কত যুগের পুরানো কত তোলা থেকে পাওয়া গিয়েছে এটা পুরানো কেন বলবো এটা গুপ্ত যুগ কেন বলবো বা এটা পুষণ কেন বলবো এই তার উপর একটা রিসার্চ হবে রিসার্চ হওয়ার পরে জিনিসটা তবে সেই গবেষণা পাবে যে কোনো ছেলেপুলে দেখতে কি ফেসবুকে